পুরুষের সুন্দর ও আকর্ষণীয় পেশী তৈরি করতে সহায়ক যে ৪টি খাবার। আপনি যদি সুন্দর পেশী তৈরি করতে চান তাহলে প্রতিদিন আপনাকে শরীরচর্চার উপর মনোযোগী হতে হবে। শুধু শরীরচর্চার মাধ্যমে সুগঠিত পেশি তৈরি সম্ভব না, আপনাকে সঠিক খাদ্যাভ্যাস গড়ে তুলতে হবে। আপনার আকর্ষণীয় পেশি তৈরির এর জন্য অন্যান্য পুষ্টি সমৃদ্ধ খাবার যেমন magnesium, potassium, copper, selenium, calcium, iron এবং বিভিন্ন ভিটামিন ও খনিজ আছে এমন খাবার গ্রহণ করতে পারেন। চলুন জেনে নেই পেশি তৈরিতে সহায়ক কয়েকটি খাবার সম্পর্কে। ডিম। ডিম খুব পরিচিত খাবার যা আমাদের দেশে সর্বত্র পাওয়া যায়। ডিমের সাদা অংশে প্রোটিন থাকে যা সুস্থ মাংসপেশি তৈরিতে সহায়ক। আকর্ষণীয় পেশি তৈরিতে যে ৯টি অ্যামিনো অ্যাসিড প্রয়োজন তা ডিমে প্রচুর পরিমাণে থাকে। এছাড়া ডিমে উচ্চমানের প্রোটিন, ক্যালসিয়াম, জিঙ্ক ও আয়রন এর মতো মূল্যবান খনিজ পদার্থ থাকে। মুরগির সিনার মাংস। চর্বিহীন পেশি পেতে অসাধারণ খাদ্য হলো মুরগির সিনার মাংস। এটা চর্বিহীন প্রোটিনের একটি বড় উৎস যা সহজে পেশির টিস্যু এবং অতিরিক্ত শরীরচর্চার সময় ক্ষতিগ্রস্ত কোষ মেরামতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভাজা মুরগির সিনার মাংস খাওয়ার মাধ্যমে আপনার শরীরের চর্বিহীন পেশি এবং সুস্থ বডি পাওয়ার দারুণ সুযোগ থাকে। পেশি গঠনে দুধ। দুধের উপকারিতার কথা কি বলবো? সুস্থ পেশি গঠনে দুধের ভূমিকা অতুলনীয়। দুধের মাঠা এবং ছানায় আছে দুইটি উচ্চমাত্রার প্রোটিন। মাঠার প্রোটিন দ্রুত অ্যামিনো অ্যাসিডকে বিভাজিত করে যা রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। ছানা ধীরে ধীরে হজম হয় এবং শরীরকে একটি দীর্ঘ সময়ের জন্য ছোট পরিমাণে প্রোটিন সরবরাহ করে। রুই মাছ। মাছের মধ্যেই রুই পেশি নির্মাণের সবচেয়ে ভালো খাবার বলে বিবেচনা করা হয়। রুই মাছের চর্বিহীন পেশি নির্মাণ করতে এবং এতে উচ্চমানের প্রোটিন থাকায় অন্যান্য সমন্বয় ফ্যাট কমাতে সহায়তা করে, কারণ এতে চেইন ওমেগা-3 ফ্যাট, EPA এবং DHA ও ভিটামিন বি উপস্থিত থাকে।
এতে ম্যাগনেসিয়াম, সেলেনিয়াম, ক্যালসিয়াম ও আয়রনের মতো অন্যান্য পুষ্টি আছে যা চর্বিহীন পেশি গঠনে এবং পুনরুদ্ধার করতে সাহায্য করে। সপ্তাহে 1 থেকে 2 বার সালাদ বা সবুজ শাকসবজির সাথে ভাজা রুই মাছ খাওয়া যেতে পারে। আপনি মাছ পছন্দ না করলে মাছের তেল রান্নার সময় ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।